আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট মডেল ভার্সন ছত্রিশ ম্যাজিক মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাকিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কাস্টমার রিভিউ যে মেশিনটি আমাদের অফিস থেকে সে নিজে তার পিক করে নিয়ে যাচ্ছে সে তো তার গাড়িতে নিজস্ব প্রাইভেট কার নেওয়ার কারণে মেশিনটি সে ইনটেক কাটুন অবস্থায় নিচ্ছে তো এই মেশিনটির সেট অবস্থায় দেখতে কেমন এবং এই মেশিনটির কোয়ালিটি কেমন বা এই মেশিন দিয়ে কীভাবে আউটপুট হয় পুরো ডিটেলস আমি আপনাদের পুরো ভিডিওটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তো পুরো ভিডিওটি আপনার স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন যে ভাই কীভাবে আমাদের থেকে এই ভার্সন ছত্রিশ মেশিনটি সংগ্রহ করলো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই তিন মাথা অটো রাইসিনের আপডেট ভার্সন ছত্রিশের ভিডিওটি দেখছেন আজকে আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসছি তো আমাদের কাছে যে ভাইটি আজকে মেশিনটা নিতে আসলো তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই আপনার পরিচয়টা একটু দিবেন আমি টাঙ্গাইল খেলে আছি আমি ভার্সন থার্টি সিক্স আসছি তো আমি শুনলাম নতুন ঠিক আছে পরে করবো না আসলো আশ আসলো ওই ডিসিশন নিছি আমি যাইতেছি দিয়া লাগি করে আচ্ছা তো ভাইয়ের নামটা জানো কি ভাই আমার নাম ভাই রবিউল রবিউল ভাই রবিউল ভাই টাঙ্গাইল কালী থেকে আসছেন বাসুন 36 একটা মেশিন নিতে এর আগে কি আপনাদের এলাকায় তিন মাথা মেশিন গেছে আগে আগে কখনো যায় নাই তো ভাই প্রথম টাঙ্গাইল কালীহাতিতে বারসন ছত্রিশ মডেলের এই মেশিনটি নিচ্ছে তো রবিউল ভাই আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কীভাবে পেয়েছেন ইউটিউব থেকে তো ইউটিউব থেকে দেখার পরে আপনি আমাদের সাথে যোগাযোগ করেছেন তো যোগাযোগ করার পরে আমরা ভিডিও কলে বা ছবি দিয়েছি মেশিনের আপনি তারপরেও আপনার নিজস্ব প্রাইভেট কার নিয়ে আসছেন মেশিনটি ডেলিভারি নেওয়ার জন্য তো আপনি যে আসলেন আমাদের ঢাকা অফিসে আসার পরে মেশিন যেরকম দেখছেন সেরকমই কি পেয়েছেন আপনি মেশিনটা নিলেন প্রাইভেট কার নেওয়ার কারণে কার্টুন অবস্থায় নিলেন আর মেশিনটা সাধারণত এইভাবে সেট হয় তো সেট আপ অবস্থা মেশিনটা দেখে কেমন লাগলো আপনার ভালো আছে মেশিনের ভালো লাগছে তো তো এই মেশিনটা আপনি যে উদ্যোগে নিয়েছেন সেই উদ্যোগটা আপনি কতটুকু সফল হবেন বলে মনে করেন মানে এটা আচ্ছা তো অবশ্যই বাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে সবাই যেমন একটা উদ্যোক্তারা প্রথম একটা মেশিন দিয়ে তাদের প্রতিষ্ঠান শুরু করে ভাই সেইভাবে সেভাবে শুরু করেছেন তো পরবর্তীতে চাহিদা বাড়ার পরে অবশ্যই ধানের আস্তে আস্তে বাড়বে তো ধানের বাড়ার পরে যে ইন্ডিয়ান শ্রীধর আছে এই পাশে আমাদের এই যে চায়না অটো রাইস মিলগুলো আছে বড় সাইজের এগুলোও নিতে পারেন তো ভাই আপনারা নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই আমি এখন ইনশাআল্লাহ আশা করি ভালো হবে সার্ভিস তো আচ্ছা ভালো সার্ভিস আছে উনারটার কিন্তু একটু নতুন মডেল এবং গর্জিয়াস গরচিয়াস মানে আপডেট মডেল আপডেট মডেল এবং সাইজটা বড় এই মেশিনটার তো রবিউল ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য নতুন নতুন মেশিন নেওয়ার জন্য শুভেচ্ছা তো আজ আর নয় পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম আলাইকুম